হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আমি আর আমার বান্ধবী দুজনে টোটোতে উঠে বকর বকর শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। আমাদের এই অভিজ্ঞতাটা ফার্স্ট, আমাদের বলাটা ভুল, আমার অভিজ্ঞতাটা ফার্স্ট। আমার বান্ধবী তো এটার সাথেই অভ্যস্ত হয়ে গেছে এখন। যাই হোক, আমার বান্ধবীর একটা যে খুবই সুন্দর প্রতিভা আছে, মানে সব প্রতিভাগুলোই সুন্দর, কিন্তু এটা যে আরও সর্বশ্রেষ্ঠ প্রতিভা সেটাই দেখাবো। আর আমি ঢংটা কী শিখেছি ভগবান জানে, ক্যামেরায় এলেই সামনের চুলটাকে যে কী করছি। এই যে দেখতেই পাচ্ছেন মেকআপের সব জিনিসপত্র বের করছে, দেখে বুঝতে পারছেন তো যন্ত্রপাতিগুলো কী? হ্যাঁ হ্যাঁ, যারা মেকআপ নিয়ে পজেসিভ তারা বুঝতে পারবে, আমার মতো ল্যালা ল্যাদভস্কা হলে কিছুই বুঝতে পারবে না। দেখুন দেখুন, একবার জিনিসপত্রগুলোকে দেখুন, কোনটা কি বলে নামগুলো বলতে পারবেন? আমি তো কিছুই বলতে পারবো না। সব কিছু দেখাতে দেখাতে দেখতে পেয়েছেন আমাদের একটু খাবার চলে এসেছিলো। আরে আর একটা প্লেটও দিয়েছিল, সেটাকে আমরা ফেরত পাঠিয়ে দিয়েছি, আমরা এক প্লেটে দুজন খেলাম। তারপর এই সিস্টেমটাই কি বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আমার বান্ধবী হচ্ছে মেকআপ আর্টিস্ট, ওর ছিল পার্টি মেকআপের বুকিং, সেখানেই আমরা গিয়েছিলাম। ও 11 জনকে সাজিয়েছিল। আর আমাদের খুব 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 পছন্দের এবং মিষ্টি একটা দিদি আছে, তামান্নাদি, তার সূত্রে আমরা এই বুকিংগুলো পেয়েছিলাম। তো আমার এরকম বুকিংয়ে এই ফার্স্ট টাইম আসা। মোটামুটি আমি বাচ্চা দুজন বাদে বাকি যারা ছিল সকলকেই শাড়ি ড্রাফিংগুলো আমিই করিয়েছি, হেয়ারটাও আমিও সেট করেছি, মানে ওই বান্ধবীর কাছে যেটুকু শিখতে পেরেছি সেটুকুর দ্বারা আর কি। তারপর ঢকঢক করে চা খেয়ে নিয়েছিলাম। এটা ছিল সর্বশেষ পার্টি মেকআপ, তো সেটাই আমরা দেখালাম। এই দিদিটারই দাদার বিয়ের রিসেপশানের দিন আমরা সাজিয়েছি। এই যে তামান্না দি নিজে নিজে সেজেছে, খুবই সুন্দর সেজেছে। তামান্না দিকে এমনিতেই সুন্দর লাগে। দিদি দেখছে গালে ব্লাশারগুলো কি ডিপ হয়ে গেছে। এই করতে করতে এই দিদিদের আমরা একটা লজে এসে সাজিয়েছি। দিদিরা সবাই লজে ছিল, কারণ দিদিদের নিজেদের ফ্ল্যাট, তো ফ্ল্যাটে তো এতজনের জায়গা কুলোবে না, ওই জন্য একটা লজ ভাড়া নিয়েছিল। তারপরে এই যে বাঁকুড়াতে ডমিনোজের ওপরটাই, এখানে হচ্ছিল রিসেপশনের আসল পার্টিটা। সরাসরি চলে যাচ্ছি খাওয়া দাওয়াতে। খাওয়া দাওয়াটা তো দুর্দান্ত ছিল। সবার প্রথমে বলে দিই, অনেক রকমের আইটেম ছিল, মানে সেই লেভেলের একদম বিয়েবাড়িটা ছিল। তো এই যে ফিশ ফ্রাই দিয়ে শুরু করলাম, ভেটকি মাছের ফিশ ফ্রাই ছিল, স্যালাড আর কাসুন্দি দিয়ে একদম জব্বেশ করে খেলাম। তারপরে এই যে নানটা ছিল আর পনিরের একটা আইটেম ছিল। পনিরটা আমি আরও ভালো খাই, কিন্তু আমার বেস্টি আবার ভালো খায় না, ওরটাও কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে ছিল পাতুরি, এটাও ভেটকি মাছের ছিল, এটাকে ফ্রাই করেছিল, এটা কিন্তু ওই ভাপা পাতুরি ছিল না, সর্ষে পোস্ত দিয়ে এটা ফ্রাই করেছিল। সাথে ছিল গোবিন্দভোগ চালের একদম ঝুরঝুরে পোলাও, আর মানে শ্রেষ্ঠ একদম মুখে লাগার মতো ছিল মাটন, আর ছিল রাইস, তারপরে ডালও ছিল যেটা নিইনি, চাটনি পাঁপড় খেলাম।
মিষ্টি ছিল, রসগোল্লাও ছিল, সন্দেশও ছিল। তারপর সর্বশেষ হাতটাকে একদম চটকে চটকে সাবান, গরম গরম সাবান জলের মধ্যে যতটা ধোয়া সম্ভব ধুয়ে নিলাম। এই হাত ধুতে ধুতে আবার চলে এসেছিলো আইসক্রিম। আইসক্রিমটাও একটু দেখিয়ে দিলাম। আহা, আইসক্রিমটা তো আমরা বাইরে বেরিয়ে খেয়েছিলাম। আর এই পানটা ছিল, পানটা একদম যা ইচ্ছা তাই খেতে ছিল, মানে পানটা খেয়ে একদম মুখটা যা খুশি হয়ে গেছিলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।